এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল। এখন হচ্ছে সকালে নাস্তা করার জন্য সরাসরি চলে যাব। তো অনেক মজা হয়েছে গতকালকে, অনেক সুন্দর অনেক বড় একটা ইভেন্ট গেল। তো এখন আজকে হচ্ছে আমাদের বিদায়ের পালা, মানে ঢাকায় ফেরার পালা। ও অনেক রোদ উঠছে, রোদ উঠে গেছে সকাল সকাল বলতে গেলে। এখন বাজে সকাল সাড়ে নয়টা, সকাল সাড়ে নয়টা বাজে এখন। Good morning Joy,
Good morning, কি অবস্থা ভাই?
ঘুম হয়েছে?
ঘুম জবরদস্ত, সে ঘুম হয়েছে।
ঠিক আছে ছোট ভাই চলো।
হ্যাঁ ভাই, এই দেখছেন
একটা মোড়া দেবো। সকাল সকাল নাস্তা করে ফেললাম আমরা, যেটা অনেক আগে করার কথা ছিল, অনেক আগে করছি। এই যে গরম গরম দুধ চা খাচ্ছি। আর এই যে আমার সাথে আছে আমার প্রিয় ভাই ব্রাদার নাফিস ভাই। এই বেটা ক্যামেরা গুলো করছে, নাফিস ভাই আছে। এই যে আমার এক ভাই আছে ডাক্তার সাহেব, দাঁতের ডাক্তার তারেক ভাই। এই যে ছোট ভাই আছে, এই যে আমাকে মিরপুরের একটা ভাই আছে এই জায়গায়, খালি মিরপুর থাকে কিন্তু মিরপুর দেখা হয়নি এখন পর্যন্ত। সকালে নাস্তা সারলাম। তো বেশিরভাগ মানুষেরই হচ্ছে আজকে ঢাকা ফিরে যাওয়ার পালা, অনেকে ঢাকা যাবে, অনেকে ঢাকা যাবে না। তো আমি ঢাকা যাবো কি যাবো না এখন পর্যন্ত একটুখানি দিয়ে দ্বন্দ্বের ভিতরে আছি, যেহেতু আসছি বগুড়ায়। তো বগুড়ায় একটু সময় কাটাবো, যদি ভালো লাগে থাকবো, আর নাইলে চলে যাবো ঢাকা বিদেশ, সরি ঢাকায়, আমরা ঢাকায় চলে যাবো। ওকে ওকে ভাই, আল্লাহ হাফেজ।
Hello guys,
আমাদের সকালের নাস্তা already done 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 done. এখন আমাদের গন্তব্য হচ্ছে আমরা যাব এশিয়ায়, এশিয়া সুইটস। তো বাসার জন্য টুকটাক মিষ্টি কিনবো, তাই না?
অবশ্যই দই মিষ্টি যা
মিষ্টি টিষ্টি দই মিষ্টি কিনবো, যেহেতু বগুড়ায় আসছি, আর বগুড়ায় টেস্ট তো অবশ্যই নিতে হবে।
বগুড়ার টেস্ট তো নিতেই হবে।
আফটার লং টাইম আমরা বগুড়ায় আসছি, তো বগুড়ার টেস্ট নেওয়ার জন্য এখন চলে যাব ডিরেক্ট এশিয়াতে, মিষ্টি নিব, দেন ওইখান থেকে আকবরিয়া যাব, এক কাপ চা খাবো।
আর চা তো মাছ।
হ্যাঁ চাটা খাবো, কারণ এখানকার চাটা মিস করবো, অনেক বেশি মিস করবো। চাটা খেয়ে তারপর হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাবো কোথায়, দেখেন এই দেখেন আমরা কোথায় এখন।
ও এখন আমরা আছি জাদুঘরের ঠিক উল্টা পাশে। তো এই জায়গায় আমার কিন্তু অনেকগুলো ছবি আছে, অনেক ছবি আছে এই জায়গায়। ঠিক এই দেওয়াল ধরে কিছু ছবি নিয়েছিলাম সেই দুই হাজার ছয় সালের দিকে, তো যখন এইখানে অনেক বেশি আসা হইতো। তো আপনাদেরকে উপর থেকে একটা ভিউ দেখাই। আহ বগুড়া কিন্তু অনেক ঐতিহাসিক সুন্দর সুন্দর জায়গা আছে। সেই জায়গাগুলো আমি আজ থেকে আরও পনেরো বছর আগেই ঘোরা শেষ। তখনের সময় হয়তো এতটা ভিডিও করতাম না, বাট অনেক ছবি তোলা হয়েছে, আমার অনেক মেমোরি আছে এই জায়গায়। আর হার্ড ডিস্কের সাথে সাথে আমার অনেকগুলো মেমোরিও মিস হয়ে গেছে। তো এখন বেশি কথা বলবো না, কথা বেশি বাড়াবো না, একটু ছবি টবি একটু তুলে নিয়ে আমার কিছু, কারণ পুরোনো স্মৃতিচারণ একটু তো করতেই হয়। তো দেখতে থাকো এবং উপভোগ করতে থাকো রাইডার্স লাইফের ব্লগ। এই মুহূর্তে আমরা গোবিন্দ ভিটা দেখে এখন বের হলাম। তো এখন ডিরেক্ট চলে যাব আমরা মহাস্থানগড়ে সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, যেটা দেখানোর জন্য আমি এতক্ষণ যাবৎ আপনাদের সাথে বেহুলা লক্ষিন্দর নিয়ে টুকটাক অনেকগুলো কথা বলেছি। তো এখন সরাসরি চলে যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। হে হে হে, এই সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, যে বাসরঘরের কথা এতক্ষণ যাবৎ আমি বলতেছিলাম যে এখানে আমি আসবো আসবো এবং আপনাদেরকে নিয়ে আসবো। তো ফাইনালি ফাইনালি আপনাদেরকে বাসর ঘরে নিয়ে আসছি।
ঘরের যেই ভিউটা আছে, টোটাল ভিউটা, সেই ভিউটা দেখছেন। আসলে এখানে অবশিষ্ট শুধু এই কাঠামোটাই আছে, এছাড়া তেমন কিছুই এখানে নাই। এই হচ্ছে এটা একটা টপ ভিউ। আর এখানে একটা হাউস আছে যেটাতে হয়তোবা গোসল করার মতো, মানে গোসল করতো। এই যে হাউসটা আছে দেখতে পাচ্ছেন আমার পিছনে, যেটাকে বলে বাথটব। আমি আছি এখন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের একেবারে উপরে, নিচে থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়। চলুন আপনাদেরকে ভিউটা দেখাই। চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফের সাথে আমরা এতক্ষণ দেখলাম বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সেই ঐতিহাসিক জায়গা। এবার আপনাদেরকে একটা ড্রোন শট দিয়ে দেখাবো টপ থেকে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরটা আসলে দেখতে কেমন লাগে।
আমাদের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখা শেষ হলো পর্বটা। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আর চা খাওয়ার জন্য একটা চাচার দোকানে দাঁড়াইছি আমরা।
এখানে থেমেছি আর কি। এই যে কি কটকটি,
এই যে আমরা এখানে চা খাবো এখন, চাটা খেয়ে তারপরে ঢাকার উদ্দেশ্যে বের হয়ে যাব।
এই যে বগুড়ার বিখ্যাত কটকটি খাচ্ছি আর কি।
কি তুই কি এটা?
হুম, কটকটি।
আরে বেটা, কটকটি এটা না, এটা খুরমা।
এটা হচ্ছে খুরমা। ঠকাইলেন কাকা, আমাকে ঠকাই দিছে কটকটি বইলা খুরমা খাওয়া দিছে।
এটা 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 কটকটি না, কটকটি দিচ্ছে চা কোনার চা, গোল চা কোনার চা। ফাইনালি আমরা ঢাকা চলে আসলাম। অনেক লম্বা একটা সফর হইলো, বেশি না, দুইশো কিলো। কিন্তু আজকে আমরা মহাস্থানগড় এবং বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর এই জায়গাগুলোতে ঘোরার কারণে আমাদের মোটামুটি আড়াইশো কিলো মতো হয়ে গেছে। না, এদিকে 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 গিয়ে বাম দিকে আমাদের মোটামুটি আড়াইশো কিলোর মতো হয়ে গেছে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি বলে চলে যাচ্ছি না, আবার ফিরে আসবো নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।